Hey, what's up guys? Special Rahat by YT and welcome to another gameplay video. Guys, আজকে আমরা মারাত্মক লেভেলের একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি গাইস, শুধুমাত্র xm8 দিয়ে পুরোটা রেঙ্ক ম্যাচ খেলার একটা চ্যালেঞ্জ একটা। তো গাইস একটা মুহূর্ত মিস করো না। তো without waste any time, haha, let's start our to the video. র্যাঙ্কের আরও একটা ম্যাচে আমরা নেমে যাচ্ছি হচ্ছে একটা জায়গায় অ্যান্ড এই ঘরটা আমরা পুরোটা খুঁজে দেখব, খুঁজে দেখব। অ্যান্ড আমরা চলে এসেছি, খুঁজে নিয়েছি ভাই, কিছু পাইলাম না। অ্যান্ড আমরা ক্লক টাওয়ারে চলে আসছি। ক্লক টাওয়ারে আসি 5 মিনিট পরে।
5 minutes later.
5 minute পরে এসে দেখি ভাই এখানে xm8 clock টাওয়ারে 5টা মিনিট ভাই xm8 গানটা খুঁজছি আমি, তবুও পাইলাম না। গাইস মাঝখানে মাঝখানে আমি অর্ধেক কেটে দিয়েছি, আপনারা কিছু মনে করবেন না। অ্যান্ড আরও একটা xm8 clock টাওয়ারে এসে গাইস ভিডিও লাস্টে গিয়ে আমার যে একটা অস্থির, মানে কি অস্থির হাস্যকর ঘটনা হয়েছিল, আপনারা দেখার পর অবশ্যই হাসতে হাসতে আর কি কি হবে। গাইস এখন দেখবেন আপনারা, আমি এখন বুম হয়ে যাব। গাইস আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দেবেন যেন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই বাই।